অনেকে অনেক মন্তব্য করছে। এরকম মন্তব্য করিয়া পুরা কাফেলাটাকে বিগড়ি দেবেন না। একজন একটা মন্তব্য করলে পুরা কাফেলাটা বিগড়ে যায়। পুরা কাফেলাটা যখন বিগড়ে যায়, একটা অশান্তি তৈরি হয়। এটাই কিন্তু শয়তানের ধোঁকা। আমি প্রথমেই বলছি যে শয়তান আমাদের এখন আক্রমণ করে বিভিন্ন কায়দায়। ওখানে আমরা মসজিদে যাব, ট্রলারে করি, মসজিদে যায় আগে যদি নামাজ পড়া দেখা যায় যে নামাজ পড়া দরকার, আমরা নামাজ আগে পড়ি নেব, তারপরে ওখানে খাবো, খেয়ে গাড়িতে চড়বো, গাড়ি চলতে থাকবে, একবারে আসরে যায় আমরা দাঁড়াবো, একবারে আসরের টাইমে যায় আমরা দাঁড়াবো, যেখানে আসরের টাইম হবে। তাহলে আমরা ওখানে যাই দুপুরের খানাটা খাইলে, সবাই মনোযোগী হন, দুপুরের খানাটা খাইলে কোনো সমস্যা থাকতেছে না। এখানে যদি খেয়ে আবার এই আবার দুপুরে খাওয়ার জন্য দাঁড়াইতে হবে গাড়ি, 1-1.5 ঘন্টা সময় লস হবে। এই জন্য এটা আমরা ফাল্গুনে এই সিস্টেমটা করি। আর অগ্রহায়ণে আমরা মাঠ থেকে খেয়ে বাইরে হই। আসসালামু আলাইকুম। এখন আপনারা যে টাকা পয়সা দিচ্ছেন, এটা আয় ব্যয় আপনাদের হিসাব শুনে দিই, দিয়ে আমরা এখানে দোয়া করিয়া রওনা দেবো, কি বলেন?
ইনশাল্লাহ।
আর আমরা কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় বিশৃঙ্খলা না তৈরি করি। একজন বিশৃঙ্খলা করলে পুরো গাড়িটা অশান্তি হয়ে যায়।
ঠিক।
সবারই অভিজ্ঞতা আছে, ঠিক না? ইতিপূর্বে সবারই অভিজ্ঞতা আছে। একজন যদি বিশৃঙ্খলা করে, আমির সাহেব বা কমান্ডার না বলি চলে গেল হুট করে চা খাইতে, ওখানে চা খাওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়নি, শুধু নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়নি।
জি।
আবার খাবার টাইমে দেখা গেল আমরা খাবো এক জায়গায় সবাই, দুইজন চলে গেল খাবার, এই যে বিশৃঙ্খলা, পুরা গাড়িটা অশান্তির মধ্যে পড়ে যায়। এগুলোর থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক।
আমিন।
আপনারা যে টাকা দিচ্ছেন খানার, এখানে টাকা আসছে 48,800 টাকা। আপনার ব্যয় হয়েছে 44,155 টাকা। অবশিষ্ট 4645 টাকা আছে। 46,645 টাকা। আমাদের যে খেদমত দিল, তাদের একটা হাদিয়া দেওয়া দরকার কিনা?
ইনশাল্লাহ, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
পারিশ্রমিক না, আগে 4000 আপনারা ফেরত চান, ফেরত চাইলে 100 করে ফেরত দিয়ে
না, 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 দরকার নাই, দরকার নাই।
4645 টাকা অবশিষ্ট। এটা কি আপনারা ওদের দিতে বলেন?
জি, অবশ্যই।
আর খরচ কি ব্যাখ্যা দিতে হবে?
আরে না, কিচ্ছু লাগবে না, চলেন তো।
সবাই দরুদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا وعلى آله وصحبه وبارك وسلم.
সবাই দরুদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا نبينا صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. يا الله سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم
দোয়া করো।
صلى الله عليه وعلى آله وصحبه وبارك. الله الله. اللهم آمين. اللهم اللهم آمين.
হে মহিয়ান গরিয়ান খোদা, হে দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, আমরা কতিপয় আল্লাহ গুনাহগার পাপী বান্দা আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। اللهم آمين.
চরমোনাই বরিশালে আল্লাহ তোমাকে পাওয়ার জন্য এসেছিলাম।
اللهم آمين.
আল্লাহর দরবারে আল্লাহ ওসিয়ত শুনে আল্লাহ আমরা নিয়ে মাবুদ, তোমার হুকুম পালন করে আমরা বাকি জিন্দেগি আল্লাহ খাস করে দয়া করে আমাদের টুটা ফাটা ইবাদত বন্দেগীগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ।
اللهم
আমাদের আল্লাহ সকল বিপদ আপদ
اللهم آمين.
আল্লাহ, আজকে আল্লাহ আমাদের এই মাদ্রাসার কার্যমিশনকে তুমি
আল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ মুজাহিদ কমিটি, কোরআন শিক্ষা বোর্ড আমাদের এই মাদ্রাসাকে তুমি কবুল মঞ্জুর করে নিও।
اللهم آمين.
আল্লাহ, এদেশে ইসলামী হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিও।
اللهم آمين.
আল্লাহ, আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করিও আল্লাহ।
আল্লাহ, অনেকের আমাদের বাবা মা, দাদা,
আল্লাহ, আমার আব্বা কবরবাসী হয়েছে, মাফ করে দাও আল্লাহ।
খালা, খালু,
মাফ করে দাও।
আল্লাহ, আল্লাহ, তাদের কবরখানা আল্লাহ জান্নাতের টুকরা হিসেবে।
আল্লাহ আমিন।
আল্লাহ, আমাদের বংশধর আত্মীয় স্বজনের মধ্যে আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে হেদায়েত দান করিও আল্লাহ। তাদেরকে তুমি চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা এসেছি আল্লাহ, আমাদের সকলের নেক নিয়ত মকসুদকে গ্রহণ করে দিও মাবুদ। আল্লাহ, আজকে যারা আজকে মুরিদ হলাম, যারা আজকে মুরিদ হয়েছে, আল্লাহ, আমাদের সকলকে
আল্লাহ আমিন।
আল্লাহ, আমাদের চলার পথে আল্লাহ, আল্লাহ, আমাদের আমির সাহেব যত চেষ্টা সাধনা করে আল্লাহ, এই কাফেলা আল্লাহ চালাইতেছেন মাবুদ।
আল্লাহ আমিন।
দয়া করে, মায়া করে আল্লাহ, তার এই খেদমতকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও।
আল্লাহ আমিন।
আল্লাহ, খাস করে রংপুর থেকে আরো আরো বেশি বেশি করে লোক আনার তৌফিক
আল্লাহ, আল্লাহ আমিন, আল্লাহ।
আল্লাহ, আমাদের যাওয়ার পথে সকল বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করিও আল্লাহ, আমাদের সকলকে
আল্লাহ। আল্লাহ আমিন।
سبحان ربك رب العزة
আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরহামার রাহিমিন।